আসসালামু আলাইকুম। অল্পের জন্য ম্যানচেস্টার ইউনাইটেড হারার মুখ থেকে বেঁচে গেল, জয়ে ফিরল, জয়ে ফিরল টান তিন নম্বর ম্যাচে এসে প্রিমিয়ার লিগের, এবং সেই জয়টা ম্যানচেস্টার ইউনাইটেডের জন্য খুবই ইম্পর্টেন্ট ছিল। ম্যানচেস্টার ইউনাইটেড যেরকম দল গঠন করেছে এবং যেরকম স্ট্রাগল করতেছে যে তারা কামব্যাক করবে, তারা সেই তাদের ঐতিহ্য ফিরিয়ে আনবে, তারা যে আগের যে নাম ডাক তাদের রয়েছে সেটা ফিরিয়ে আনবে, সেই প্রত্যাশা নিয়ে নতুন কোচ রুবেন আমোরিম অনেক ট্রাই করছেন, অনেক ট্রাই করছেন এবং সেই ট্রাইয়ের ফসলটা হয়তো আস্তে আস্তে পেতেও শুরু করবেন এবং হয়তো এই এখান থেকে এই যে কষ্টার্জিত যে জয়টা, এই জয়টাই তাদের আত্মবিশ্বাস যোগাতে পারে নেক্সট ম্যাচের জন্য। বার্নলির বিপক্ষে এই ম্যাচটা অনেক কঠিন এবং একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ হয় ম্যানচেস্টার ইউনাইটেডের জন্য। শুরুতে ম্যানচেস্টার ইউনাইটেডের হাফ টাইমের আগে যারা খেলা দেখাচ্ছেন তারা হয়তো ভেবেই নিয়েছিলেন যে ম্যানচেস্টার ইউনাইটেড জিতে যাবে, কারণ ফার্স্ট হাফে কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেড দুইটা গোল দিয়ে দেয় এবং সেই গোল দেওয়ার পরেই ম্যানচেস্টার ইউনাইটেডের ফ্যান ফলোয়াররা আশাবাদী ছিল যে হান্ড্রেডে হান্ড্রেড যে বার্নলির সাথে আর কোনো কষ্ট হবে না, জিতে যাবে। কিন্তু লাস্টের দিকে দিকে দেখা গেল যে সেকেন্ড হাফের পরে সিনারি যেন উল্টো হয়ে গেল, ম্যাচের গতি যেন বদলে গেল এবং সেখানে বার্নলি যেভাবে কামব্যাক করলো, দুইটা দুইটা গোলে ড্র করে ম্যাচ শেষ পর্যন্ত একদম হাই উত্তেজনায় নিয়ে গেল এবং সেই হাই উত্তেজনায় ম্যাচটা ম্যানচেস্টার ইউনাইটেডের ফ্যানদের জন্য অনেক বিরক্তিকর লাগছিল যে আমাদের হাতের মুঠোর ম্যাচ চলে যাচ্ছে। অবশেষে একানব্বই না বিরানব্বই মিনিটের সময় যখন একটা পেনাল্টি বসে পেয়ে বসে ম্যানিউ এবং সেই পেনাল্টি পাওয়াটাকেই তাদের লাকের জন্য একটা বলতে পারেন একটা ভালো একটা সুযোগ পেয়েছিলেন এবং সেই সুযোগটা ক্যাপ্টেন ব্রুনো ফার্নান্দেজ সুন্দরভাবে কাজে লাগালেন, পেনাল্টি থেকে গোল করে জয়টা নিশ্চিত করলেন ম্যানচেস্টার ইউনাইটেডের। ম্যানচেস্টার ইউনাইটেডের কোচ রুবেনের দিকে তাকালে কিন্তু আলাদা একটা মায়া লাগে যে আসলে রুবেন আমোরিম কি না কষ্ট না করতেছেন এই ম্যানচেস্টার ইউনাইটেডকে তুলে দেওয়ার জন্য, ম্যানচেস্টার ইউনাইটেডকে ভালো একটা অবস্থানে নেওয়ার জন্য রুবেন আমোরিম যে ধরনের পরিশ্রম করছেন এবং ঢাকা উঠে তার যে ফেস দেখলেই বোঝা যায় যে আসলে ইনোসেন্ট মার্কা একটা কোচ যেন ট্রাই করতেছেন একদম টেবিল টেবিল তলানির কোনো টিমের কে উপরে তুলে দেওয়ার জন্য। কিন্তু আসলে তো ম্যানচেস্টার ইউনাইটেড এত এত নিচের কোনো টিম না। ম্যানচেস্টার ইউনাইটেডের যে দল, ম্যানচেস্টার ইউনাইটেডের যে টিমটা রয়েছে সেই টিমটা বড় বড় দলের সাথে টক্কর দেওয়ার মতো একটা টিম এবং সেটাও করলো আজকে ম্যানচেস্টার ইউনাইটেডের এমবাবুমো তার অভিষেক গোল করলেন প্রিমিয়ার লিগের হয়ে। সেটা আসলেই ভালো লেগেছে যে অনেক ট্রাই করছে এই প্লেয়ারটা এবং সেই ট্রাইয়ের ফসলটা আজকে পেল এবং সেখানে ম্যানচেস্টার ইউনাইটেড দিন শেষে জয় নিয়ে ফিরতে পারলো, হাসি মুখে ফিরতে পারলো। কারণ রুবেন আমোরিমের একটা কথা গতকালকে দেখলাম যে কোচ রুবেন আমোরিম তিনি বলেছেন যে তার কাছে অনেক সময় মনে হয় যে ম্যানচেস্টার ইউনাইটেডের কোচিং ছেড়ে দেবেন, আবার অনেক সময় মনে হয় যে আরও বিশ বছর এই ম্যানচেস্টার ইউনাইটেডের কোচিং করাবেন। সো এইরকম দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছেন, কারণ রিসেন্টলি যে দুইটা ম্যাচ ম্যানচেস্টার ইউনাইটেডের খেললো সেই দুইটা ম্যাচে দুই ধরনের পারফরমেন্স দেখলাম এবং সেই দুই ধরনের পারফরমেন্সের কারণে হয়তো কোচের মুখ থেকে বেরিয়ে আসলো এরকম কথা। তো প্রিমিয়ার লিগ জমে গেছে এই মুহূর্তে, টটনহ্যামও হেরে গেছে, ম্যানচেস্টার ইউনাইটেড শেষ মুহূর্তে জয় লাভ করছে এখন ইংলিশ প্রিমিয়ার লিগ আমরা জানি সবসময় সেরা এবং সেই সেরা একটা লিগের সেরা পারফরমেন্সই দেখতে পারতেছে ফুটবল বোদ্ধারা। তো আশাবাদী ম্যানচেস্টার ইউনাইটেড যে জয়ে ফিরেছে এবং সেই জয়টা যেন আরও আরও পায় এবং এই জয়ের ধারাটা অব্যাহত রেখে আবারও ম্যানচেস্টার ইউনাইটেডের পুরনো যে তাদের ঐতিহ্য যে নামটা রয়েছে সেই নামটা ফিরিয়ে আনে।